চারটি গুন থাকলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। ১ নাম্বার, আপনি যদি নিজের স্বামীর সেবা করার সময় পাচ্ছেন না, কিন্তু স্বামীর আত্মীয় স্বজনের খেয়াল রাখছেন, সেটা করলে স্বামী আপনাকে মন থেকে ভালোবাসবে। ২ নাম্বার, আপনার স্বামীর অতীত নিয়ে বেশি কথা বলবেন না, এতে স্বামীর খারাপ লাগবে। তখন আপনার স্বামীর আপনার থেকে টান কমে যাবে, যদি অতীতে খারাপ কিছু থাকে। ৩ নাম্বার, আপনার স্বামী পছন্দ করে আপনার জন্য কিছু আনলে আপনার পছন্দ না হলেও বলবেন অনেক সুন্দর। একটা জিনিসে কারো জীবন যায় না, তখন আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসবে। ৪ নাম্বার, স্বামী যদি গরিব হয় তাহলে তাকে সামর্থ্যের বাইরে বেশি কিছু আবদার করবেন না, তখন দেখবেন আপনার স্বামী নিজের থেকে চেষ্টা করবে আপনাকে ভালো জিনিস দেওয়ার জন্য।